আর আমার বন্ধুগুলো চলে গেছে অফিস রুমের দিকে। আমার এইচএস দু হাজার চব্বিশে কমপ্লিট হয়ে গেছে, আমি কলেজে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আরও একটা ব্লগ ভিডিও নিয়ে এলি তোমাদের পাশে। তো গাইস, চলে এসেছি কিছু বন্ধুগুলোর সঙ্গে স্কুল এইচএস এর রেজাল্ট নিতে। আর আমার বন্ধুগুলো চলে গেছে অফিস রুমের দিকে রেজাল্ট নিতে। গাইস, তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, কারণ আমি রেজাল্ট নিতে স্কুল আজ আসিনি, বন্ধুগুলোকে সঙ্গ দিতে এসেছি। আমার এইচএস দু হাজার চব্বিশে কমপ্লিট হয়ে গেছে, আমি কলেজের ফার্স্ট ইয়ারে পড়ি। আর আমি এখন চলে এসেছি ছাদের উপরের দিকে। চলো গাইস, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
বাল। বাল।